কিন্তু বাসে উঠলে দুটো টাকা একটা টাকা বেশি যদি নেয়, অনেক মহিলা ঝগড়া করে, করে না করে না? মনে পড়ে গেল এই তো সেই দিনের কথা। আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, ফারাক্কা বাস স্ট্যান্ডে একটা মুসলিম কন্ডাক্টর বাস ভাড়াকে কেন্দ্র করে একজন অমুসলমান বাঙালি ছেলে অশ্লীল ভাষায় তার মাকে নিয়ে ন্যায় অন্যায়ভাবে গালিগালাজ করেছে।
দারুণ বক্তব্য বাস থেকে
সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়েছে। ওই মুসলিম কন্ডাক্টরকে মা তুলে গালিগালাজ করেছে। বন্ধুরে আমার, ভাইরা আমার, হাজার হাজার টাকা মানুষ চারিদিকে খরচ করে, অসুবিধা হয় না। ডাক্তার যদি বলে রিপোর্টটা করে নিয়ে এসো, সঙ্গে সঙ্গে আনবে, আনবে না আনবে না? জোরে বলেন।
আনবে 10,000 টাকা।
কিন্তু একটা টাকার জন্য ড্রাইভারে কন্ডাক্টরের সঙ্গে অনেক লোক কথা কাটাকাটি করে, করে না করে না? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন নেতা ছিলেন, কেমন আদর্শ মানুষ ছিলেন। পৃথিবীতে কখনো কোনোদিন এমন মহামানব আর জন্মাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সেই রাসূলের উম্মত, জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা সেই রাসূলের উম্মত। বুড়িমার চোখ দিয়ে টস টস করে পানি গড়িয়ে এলো। বলল, বেটা রে, আমি লোকের মুখে শুনেছি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ খুব ভয়ানক ছেলে, কিন্তু আমার চোখ দিয়ে যদি মক্কার মাটিতে আমি দেখতাম, জীবনে কখনো কোনোদিন মক্কা ছেড়ে আমি বুড়ি আসতাম না। জোরে বলুন সুবহানাল্লাহ। বুড়ি কেঁদে বললেন, বেটা রে, আমার পাপের প্রায়শ্চিত্ত করতে কোথাও আর রাস্তা নেই, একবার তুমি আমাকে সেই তোমার কালেমা শিখিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। বুড়িমা বললেন, বলো। আল্লাহ নবী বললেন, বুড়িমা বলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই বুড়িমা সঙ্গে সঙ্গে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সারা বাংলার মানুষ, সারা ভারতবর্ষের মুসলমানরা যদি বন্ধুরে আমার এই চোর নেতাদের পিছনে দৌড়ে না দৌড়ে, এই চোর নেতাদের, জাহেল নেতাদের, মূর্খ নেতাদের পিছন পিছন যদি দাওয়া না করে, একটা নেতার আনুগত্য এরা করে, একটা নেতাকে ফলো করে, আল্লাহর নবীকে যদি তারা স্মরণ করে, আল্লাহর নবীর আদর্শ মতো যদি মুসলমানরা চরিত্রবান হয়ে যায়, পৃথিবীর কোন ধর্মের মানুষকে মুসলমান হও এই কথাটা আর বলতে হবে না। নারায়ে তাকবীর, এই কথাটা বলতে হবে না। গোটা বিশ্বের মুসলমানরা যদি মুহাম্মদের আদর্শকে মেনে নেয়, আল্লাহর রসুলের আদর্শকে মেনে নেয়, রসুলের চলার পথ যেভাবে বলেছেন সেইভাবে মুসলমানরা চলে, পৃথিবীর কোন কওমকে দাওয়াত দিতে হবে না, ইসলাম কবুল করে কথাটা বলতে হবে না, কালেমা পড়ে কথাটা বলতে হবে না। সারা বিশ্বের মুসলমানরা ইসলামের ছত্রছায়া আশ্রয় নিয়ে মুসলমানদের কাছে ইসলাম কবুল করবে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা আল্লাহ রসুলকে ভুলে গেছি, আল্লাহ রসুলকে ভুলে গেছি। মা আয়েশাকে জিজ্ঞাসা করা হলো আল্লাহ রসুলের চরিত্র সম্পর্কে। মা আয়েশাকে জিজ্ঞাসা করা হলো আল্লাহ রসুলের চরিত্র সম্পর্কে। মা আয়েশা বলেছিলেন, তোমরা কি কোরআন জানো না? তোমরা কি কোরআন পড়োনি? গোটা কোরআনটাই হচ্ছে আমার রসুলের আদর্শ। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ আমরা মুসলমান গৌরব করে বলি কোরআন আমাদের ধর্মগ্রন্থ। 100টা মুসলমানের মধ্যে 99টা মুসলমান কোরআনের মর্যাদা জানে না। যদি বলেন ঠিক না বেঠিক? 100টা মুসলমানের মধ্যে 99টা মুসলমান কোরআন পড়তে জানে না, কোরআন পড়ে না, পড়ার প্রয়োজন মনে করে না। অথচ ক্লাসে রেজাল্ট ভালো করার জন্য, মাস্টার ডিগ্রি কমপ্লিট করার জন্য, এসএসসি পরীক্ষায় বসার জন্য, বিএ ডিএড করার জন্য, যত রকমের দুনিয়াবি করার জন্য, দুনিয়া কামাই করার জন্য যত কেতাব আছে সব কেতাব মুসলমানরা স্টাডি করে, কিন্তু কোরআন স্টাডি করে না। জোরে বলেন কথাটা ঠিক না বেঠিক? কথাটা ঠিক না ভুল? মুসলমানরা বন্ধুরা, এমন অনেক শিক্ষিত মানুষকে দেখেছি ইংরেজিতে অনার্গল কথা বলতে পারে, জি অনার্গল সে ইংরেজিতে কথা বলতে পারে, বিভিন্ন ভাষায় পারদর্শী, তার যতটি ভৌগোলিক জ্ঞান আছে, ইতিহাসের জ্ঞান রয়েছে, জিওগ্রাফিতে জ্ঞান রয়েছে, ম্যাথামেটিকে জ্ঞান রয়েছে, কিন্তু দেখা যাবে তার আরবিতে কোরআনে তার জ্ঞান নেই। অথচ সে বলে আমি মুসলমান। যেদিন মুসলমান, প্রত্যেকটা মুসলমানের হৃদয় অন্তরস্থলে কোরআনের আদর্শে আদর্শিত হবে, মুসলমানরা কোরআনকে আইন সংবিধান বলে মেনে নেবে, বিশ্বের কোনো জাতি কষ্ট পাবে না, দুঃখ পাবে না, আর অমুসলমানদের দাওয়াত দিতে হবে না। আমি আগেও বলেছি, এখনো বলছি, আল্লাহ রসুলের আদর্শকে ফলো করে অমুসলমানরা, সেই যুগের অমুসলমানরা কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন। বন্ধুরে আমার, ভাইয়েরা আমার, বর্তমান কথা কি বলবো, হাই মুসলমান।